খুব সকালে বা ভোরবেলায় প্রত্যেকটা পুরুষেরই লিঙ্গ উত্থান হয়। এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া, কিন্তু কোনো কারণে যদি না হয়ে থাকে তাহলে এটা কি কোনো দুর্বলতার লক্ষণ? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কথা বলবো সকালবেলা পুরুষের লিঙ্গ উত্থান না হওয়ার ৫টি কারণ সম্পর্কে। প্রথমে জেনে নিতে হবে কেন সকালবেলা লিঙ্গটা উত্থান হয়ে থাকবে। কারণ ঘুমের শেষ ভাগে অর্থাৎ খুব ভোরবেলা বা সকালের দিকে টেস্টোস্টেরন হরমোনটা অনেক বেশি থাকে, যার জন্য আপনার এই মর্নিং ইরেকশন বা লিঙ্গ উত্থানটা হয়ে থাকে। যদি এটি নিয়মিত না হয় সেক্ষেত্রে আমরা ৫টি কারণকে দায়ী করতে পারি। প্রথমত, যদি টেস্টোস্টেরন হরমোন শরীরে কমে গিয়ে থাকে অথবা প্রোল্যাকটিন হরমোন বেড়ে গিয়ে থাকে। দ্বিতীয়ত, ঘুমের কোনো ব্যাঘাত ঘটলে, আপনার যদি রাতের বেলা প্রপার ঘুম না হয়, আপনার যদি ঘুমের মধ্যে কোনো ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে আপনার এই মর্নিং ইরেকশনটা নাও হতে পারে। তৃতীয়ত, আপনার যদি ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপজনিত কোনো সমস্যা থাকে, এক্ষেত্রে রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়, আপনার লিঙ্গে রক্ত প্রবাহের সমস্যা হয়, যার জন্য কিন্তু মর্নিং ইরেকশনটা হয় না। চতুর্থ, অতিরিক্ত ধূমপান বা অ্যালকোহল পরোক্ষভাবে আপনার রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে, যার জন্য কিন্তু এই সমস্যা হতে পারে। ৫ নাম্বার, অতিরিক্ত মানসিক চাপ বা টেনশন থেকেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। সকালের উত্থান শরীরের স্বাভাবিক হরমোন ক্রিয়ারই একটি সাইন, কিন্তু অনেক দিন ধরে বা অনেক মাস ধরে যদি আপনার লিঙ্গ উত্থানটা না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হরমোন চেক আপ বা বিভিন্ন রক্ত পরীক্ষা করতে হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।